এক হও, লড়াই করো। হুঁশিয়ার সাংবাদিক, ফ্যাসিবাদের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ফ্যাসিবাদের দালালেরা হত্যার বিচার চাই করতে হবে, বিচার চাই করতে হবে। সাগর রুনির হত্যার, সাগর রুনির হত্যার বিচার চাই করতে হবে, বিচার চাই করতে হবে। সাগর রুনির হত্যা, হুঁশিয়ার সাংবাদিক, এক হও, লড়াই করো।
আজ পর্যন্ত সংবাদপত্র বিরোধী যে সমস্ত কালা কানুন, এগুলো বাতিল হয়নি। আমরা এই অভ্যুত্থান উত্তর অন্তর্বর্তী সরকারের প্রতি দাবি জানাচ্ছি, অবিলম্বে গণমাধ্যম বিরোধী সমস্ত কালা কানুনকে এখনই বাতিল করতে হবে।
এই পঁয়ষট্টি জন সাংবাদিকের হত্যার বিচার করতে করে শেষ করবেন না, তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে এবং যারা আহত হয়েছে সাংবাদিক তাদের চিকিৎসার জন্য সরকারি ব্যবস্থাপনা করতে হবে।
দুর্ভাগ্যজনক হলে সত্য, আপনারা জানেন এটা আমাদের চতুর্থ সমাবেশ। আমরা বারবার বলে আছি সাগর রুনি হত্যার বিচার করার জন্য এখনো পর্যন্ত আমাদের সহকর্মী সাগর রুনি হত্যার বিচার হয়নি। আজকের এই সমাবেশ থেকে আমরা এই সরকারকে বলিতে চাই, অবিলম্বে সাগর রুনি হত্যার বিচার করতে হবে, সকল সাংবাদিক হত্যার বিচার করতে হবে, সাংবাদিকদের জন্য সুরক্ষা আইন করতে হবে, সাংবাদিক নির্যাতন বন্ধ করতে হবে, গণমাধ্যমের পূর্ণ স্বাধীনতা দিতে হবে। তাহলে ফেসিবাদের বিরুদ্ধে আমরা যেভাবে লড়াই করেছি, সেই লড়াই আমরা আবার নামতে বাধ্য হব।
আমরা প্রধানত তিনটা দাবি নিয়ে আমরা দীর্ঘ ষোলো বছর আন্দোলন করেছি। প্রথম দাবি ছিল এই ফ্যাসিবাদী সরকারের পদত্যাগ, ফ্যাসিবাদী সরকারের পতনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা। দুই নম্বর দাবি ছিল সকল সাংবাদিক হত্যার বিচার এবং তিন নম্বর দাবি ছিল সকল বন্ধ গণমাধ্যম খুলে দেয়া। এর বাইরেও কিছু দাবি দেওয়া ছিল। সাংবাদিক হত্যার বিচার এখনো হয়নি। আমরা এই উপদেষ্টা পরিষদের কাছে আহ্বান রাখতে চাই, অবিলম্বে সকল সাংবাদিক হত্যার বিচার করতে হবে, সকল সহ পঁয়ষট্টি জন সাংবাদিক হত্যার বিচার করতে হবে। এরপরে সকল বন্ধ গণমাধ্যমগুলোকে খুলে দিতে হবে।